এখন আপনাদের নতুন একটি লাইভ ভিডিও নিয়ে চলে এসেছি আমাদের প্রতিমা বানানো নিয়ে। দেখাচ্ছি আপনাদের, আপনারা কিছুক্ষণ পরই দেখাচ্ছি আপনাদের। আপনারা কেমন আছেন? এই যে দেখেন, আমরা একটি কাগজের তিনটি টিপের মতো জিনিস আইকন করা আছে। এই যে দেখেন, আমি এখন এটা নিয়ে খেলতেছি। ছিঁড়ে ফেলেছি। আপনাদের দেখাচ্ছি এখন প্রতিমা। আপনাদের আর অপেক্ষা করা লাগবে না, এখন আমি দেখাবো প্রতিমা। চলেন গাইস, এই যে দেখেছেন আমাদের প্রতিমা এখনো পুরোপুরি তৈরি হয় নাই, রোদে শুকাতে দিয়েছে। এই যে আমাদের বড় ঠাকুর রাধা কৃষ্ণ, এই যে ইনি হলো কৃষ্ণ, আর এই যে ইনি হলো রাধা। এই রাধা কৃষ্ণ ঠাকুর দেখেছেন, রোদে শুকাতে দিয়েছে। শুকানোর পর রং করবে, রং করলে অনেক সুন্দর দেখা যাবে। এই যে একটা ঠাকুর দেখেছেন, এই যে এটাকে বলে হলো সরস্বতী ঠাকুর। সরস্বতী ঠাকুর বিদ্যার দেবী আমাদের। এই যে দেখেন কত সুন্দর, এই যে একটা নিচে হাঁস আছে গাইস, দেখেছেন? আরো ঠাকুর আছে, মাঠে শুকাতে দিয়েছে, ওখানে যাব না আমি। ওখানে আশেপাশে যে ঠাকুর আছে সেটাই দেখাবো আপনাদের। এই দেখেন, এই যে একজন ঠাকুরকেও রোদে শুকাতে দিয়েছে, তিনি হলো খলিদার, খোল বাজায়, ওনার গলায় খোল ঝুলিয়ে দিবেন, তারপর বানাবেন, রং করলে অনেক সুন্দর দেখাবে। এই যে অন্য অন্য ঠাকুর আছে, ইনি হলো বুড়িমা, দেখেছেন? আপনারা সবাই লাইক করে দেন। আমাদের রাস পূর্ণিমা আর 3 দিন পরে, 3 দিনের মধ্যে কি হবে প্রতিমা রং করা বানানো ঠিক মতো? আপনারা যা কমেন্ট করে বলুন। এই যে এনার নাম হলো বুড়িমা, এই যে হলো জয় বাবা লোকনাথ, লোকনাথ ঠাকুর ওনার নাম। এই যার একজন দেখেন, ইনিও ব্রহ্মা ঠাকুর, চার হাত তার, দেখেছেন? এই যে তারও পাশে একটি হাঁস আছে। আপনারা লাইকটা করে দিন। আপনি দেখছেন কত সুন্দর। আপনারা সবাই কমেন্ট করে জানান আপনারা কোথার থেকে দেখেছেন। এই যে এক ভাই দেখেন, বিড়ি খাইতে খাইতে কাদা পাড়াইতেছে, লাগাবে বলে।
লাইভ করতেছিস? লাইভ।
দেখেছেন, এই যে সেই ভাইটি এখানে কাদা পাড়াইতেছে, এই মাটি পাড়ায় নরম করে এইসব ঠাকুরের এইসব প্রতিমার গায়ে দেওয়া হবে।
প্রতিমার গায়ে দেওয়া হবে।
দেখেছেন, এই যে এইসব, এই যে ভাই এইভাবে, এই যে দেখেন, এই যে আমিও আছি, ভাই দেখতে চাই।
দেই দেই এই আয় যাবে। হুম। আমাকে সেই জন্টু ভাই, আমাকে সেই জন্টু ভাই এসে, মানে আমাকে সেই।
এই যে মাটি।
হুম।
ভাই, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ছিল মাগুরা।
মাগুরা।
হুম।
আপনি কি করতেছেন?
আমি এটা হলো মাটি তৈরি করতেছি।
মাটি কি প্রতিমার গায়ে লাগাবে?
হ্যাঁ, এটা হলো প্রতিমার গায়ে যাবে। রাধা কৃষ্ণ।
রাধা কৃষ্ণ।
হুম।
এই যে আমাদের মন্দিরটা দেখেন, মন্দিরটা আগে অনেক ভরা ছিল, এখানে খালি হয়ে গিয়েছে, সব প্রতিমা বিসর্জন করে দিয়েছে। এই সোজাসুজি ছিল রাধা কৃষ্ণ, আশেপাশে দিয়ে অষ্টসখী ছিল এবং খুলিদার বুড়িমাও ছিল। দেখেন এই যে কত সরঞ্জামি। আপনারা সবাই লাইকটা ডান করে দিন, কমেন্ট করে জানান কোথার থেকে কে দেখছেন।
কত বছরে?
12টা।
12।
ভাই, আপনি টাইম শুনে কি করবেন?
জিজ্ঞাসা করতেছি।
জিজ্ঞাসা করতেছেন। গাইস, আপনারা সবাই লাইকটা ডান করে দেন এবং উপরে থাকা সাবস্ক্রাইব বাটনটাও ক্লিক করে দিবেন। আপনাদের অনেক ভিডিও এরম দেখাবো।
না, কাটিনি, এই যে মাটি ভরাচ্ছি, কাটিনি।
যিনি কাদা পাড়াইতেছে প্রতিমার গায়ে লাগাবে বলে। ধন্যবাদ, এক ভাই লাইক করেছে।
চলে গেছে।
এই যে মনে হয়।
এই মাটি ভরালে নিয়ে যায়নি,
ওদিন কি আর বানাচ্ছে পয়সা যাবে না।
কিছুই হবে না, আমরা ইয়ে
কমেন্ট করে জানান আপনারা সবাই, আপনারা কোথার থেকে দেখেছেন কমেন্ট করেন।
এটা আবার নিয়ে যায়, দিয়ে আবার থুয়ে দেয়।
ভাই, আপনাদের আমি আর একটা জিনিস দেখাবো। এই যে দেখেন আমাদের রাস পূর্ণিমার এই কালেকশনের একটা পোস্টার। দেখেন আপনারা সবাই এখান থেকে দেখে আমাদের রাস পূর্ণিমায় চলে আসবেন। এই অধিবাস হলো 4 তারিখ নভেম্বর মাসের 2025 সালে, আর পূজা হবে হলো 5 তারিখ নভেম্বর মাসের 2025 সালের রোজ বুধবার রাস পূজা।
আর 6 তারিখ নভেম্বর মাসের 25 সালের রোজ বৃহস্পতিবার শ্রী রাধা গোবিন্দ অষ্টকালী লীলা কীর্তন হবে। আর এই 7 তারিখ হলো, 7 তারিখ নভেম্বর মাসে হলো আমাদের সব কিছু শেষ, জলকালি হবে। এই যে দেখেন গাইস, আপনারা সবাই দেখেন। এই যে যদি কোনো নাম্বারগুলোতে আপনারা ফোন দিয়ে যাবেন। এই যে দেখেন 5টি নাম্বার আছে এখানে। এই গ্রামটার নাম হলো গোপীনাথপুর। এই গোপীনাথপুর আপনারা চলে আসবেন। এই যে আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানান। এটা পোস্টার কি সুন্দর হয়েছে নাকি হয় নাই। এই যে এটা সোনালি আঁশ বললে আপনারা চিনবেন। ক্লাম এটা এখানকার গ্রামের লোক বলে পাট। এই পাট কেটে কেটে থুইছে এখানে, অনেক সুন্দরই লাগতেছে দেখছেন। এই যে অনেক সুন্দর এই পাটগুলো দেখছেন। এই পাট ওই যে ভাইটি কাদা পাড়াচ্ছে, ওই কাদার মধ্যে এই পাটগুলো দিবে। পাটগুলো দিলে তাইলে ওই কাদাটা লেগে থাকবে।
তো কি কয়?
এই যে এক ভাই দেখেছেন জানলা দিয়ে হাত বাড়িয়েছে। ভাই আপনি কিছু বলবেন? না না ইশারা দিতেছে এই ভাই। এই যে দেখেন ভাই।
এই কুচা করা সরাইতো তো,
কি ভাই কি বলতেছেন আপনি?
এই কুচা করা সরাইতো ওদিক তো।
কোনটা কোনটা ভাই? এই যে এই সোনালি আঁশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই কটা ওই যাচ্ছে এরম উঠ করে ধর এরম।
আচ্ছা আচ্ছা ধরতেছি।
ওই।
এই যে দেখেন আমাকে ভাই একটু কাজে সাহায্য করতে বললো, আমি এখানে থুয়ে দিতেছি। এই যে থুয়ে ফেলেছি, এটা অনেক সুন্দরই লাগে ধরতে আমার। এই দেখেন আমি সব উঁচু করে ফেলেছি, আবার পড়ে গেল। আমি এখন এই টুলটা নিয়ে সাইডে যেয়ে বসবো, ভাইয়ের কাদা পাড়ানো দেখবো।
বন্ধ হয়ে গেছে।
ভাই, আপনি কি আগামী বছর কি আসবে আমাদের এই বাড়ি?
আমাদের কমিটির আসলে আসবো।
আমাদের কমিটিরা নিয়ে আসলে আসবেন তাহলে। আমরা তো আপনাকে চাই আসার জন্য, আপনি আসবেন আর আর বছর। এক ভাই প্রীতম 108 10K comment করেছে, একটি হাতের ইমোজি দিয়ে হাই বলেছে। আপনারা উপরে থাকা সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে দেন তো ভাই। আপনারা যদি ভালো মনের মানুষ হন তাহলে উপরে থাকা সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে দেন, না হলে আমি অনেক কষ্ট পাবো আপনারা যদি না দেন সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে। এই যে দেখেন আমাদের এক বৈষ্ণব দাদু এসে গিয়েছে, এই যে সেই দাদু দেখেন, এই দাদু আমাদের বাড়িতে প্রতি বছরে আসে, প্রতি বছর কি এক মাস পর পরই আসে। সে এখন যাচ্ছে কোথায় জানি, তার জন্য তাকে আমি আর দাঁড়াতে বললাম না।
তার জন্য তাকে আর দাঁড়াতে।
ভাই, আপনাকে আমি কি জল এনে দেব ভাই? হ্যাঁ, আপনাকে একটু জল এনে সাহায্য করতে পারবো আমি? এই যে এই বালতিটা দিয়ে। ভাই, আপনারা সবাই কমেন্ট করে জানান আমি কি ভাইকে জল এনে সাহায্য করব নাকি না করব। আপনারা কমেন্ট করেন, আমি তাহলে যদি কমেন্টে যদি আপনারা বলেন হ্যাঁ করেন তাহলে আমি জল এনে সাহায্য করব, না হলে করব না। তাড়াতাড়ি করেন ভাই, আপনারা সবাই আমাকে আপনারা সবাই সাপোর্ট দিয়ে যাবেন, আমি তাহলে খুশি হব। আপনারা যদি সাপোর্টই না দেন তাহলে আমি তো আর ভিডিও বানায় আমার কোনো লাভ নেই। আপনারা যদি সাপোর্ট দেন তাহলে আমি ভিডিও বানাবো, আমার ভিডিও আপনারা সবাই দেখতে পারবেন। একটু লাইক করে দেন ভাই, আপনারা সবাই যদি লাইক করে দেন আমার অনেক ভালো লাগবে। এই যে আমাদের গ্রামের এক সুদাম পাঠা বলে, ভালো আছেন ভাই? এদিকে আসেন, এদিকে আসেন, আপনি কিছু বলবেন? এদিকে আসেন, আপনি কি বলতে চান? এই যে ভাই লজ্জা পেয়ে পলাই গেছে। বলেন, বলেন কিছু।
ভাই বলবেন কিছু?
এই যে
আসেন ভাই, বলবেন।
এই যে এই দুই ভাই কি কিছু বলবেন? বলেন ভাই, বলেন, আপনি কি বলতে চান? বলেন।
সাবস্ক্রাইবটা করে দিবেন আর লাইক করে দিবেন।
আপনি কিছু বলতে চান ভাই? আমার এই যে পাশে থাকা এই ভাইটি বলেছে আপনাদের লাইক করতে এবং সাবস্ক্রাইবটাও করতে। ভাই, আমি এটা ছোট পোলাপানকে কেবল দাবড়ায় এসে আসলাম, ও আমাকে ডিস্টার্ব করেছে বলে ওকে আমি দাবড়াতে গিয়েছিলাম।
এখানে ঠাকুর বানানো হচ্ছে হেন্দায়।
ওই যে ভাইটি জল আনতে গিয়েছে, আপনারা কমেন্ট করে জানান।
ভাই, ভাই আপনি একটু ধরেন, ভাই আপনি একটু ধরেন, আমি ভাইকে জল এনে দিই। এদিক করেন, এদিক করেন, এভাবে করে। দাঁড়া, এই আঙ্গুল সরাও ভাই। এই যে আর একটু কাজ, এই যা, এই পথে ধরে রাখো।
ভাই দেখুন, ইউটিউবার জল আনতে এসেছে।
ইউটিউবার।
আলে এই যে আলে কে কে যে কে
অল্প জল।
আর এই যে ইউটিউবার, আর ওই যে বন্ধন পাঠা।
ওইসব বলে না, ওইসব বলে না।
ওরে শালা!
এই যে রাধা কৃষ্ণ। এই যে গাইস দেখেন, রাধা কৃষ্ণকে জল দিয়ে একটু ভিজায় দিল, যখন মাটিটা একটু শক্ত হয়। দেখেন এই যে অনেক ঠাকুর। আচ্ছা, এখনই, এখনই।
মাত্র 10টা মিনিট দিয়ে দিও।
10টা মিনিট পর ভাই।
আমার ফাইটার ভিডিও কর। ফাইটার।
ভাই, এই যে দুইটি ভাই তলোয়ার নিয়ে ফাইট করতেছে। করেন ভাই, করেন, করেন। তলোয়ার, তলোয়ার। পাটখুরিকে এই ভাইরা তলোয়ার বলতেছে, আমিও বলতেছি তাদের সাথে। ওই দেখেন, এই যে একটা ছোট ভাই আর এই যে একটা বড় ভাই, দুটি। এই যে দেখেন, আমাদের গ্রামের দেউরিরা ঠাকুর সরাই রোদে দিতেছে, দিতেছে রোদে, দেখেছেন?
এই দেখুন, আমরা ফাইট করছি তলোয়ার দিয়ে। এই যে আমাদের
রোদে দিয়েছে। এই যে আমাদের গ্রামের একটা ছোট নাদুস নুদুস সনাতন মামা, আমার হয় মামা। মামা আসেন, আসো, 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 আসো।
এটা ও।
না।
ওই ফেলে চাই থাক, ওই ফেলে চাই থাক।
মামা রাগ করছে।
এবারে মানে গাড়ি উঠে তো পাঁচ করে দুই বাস করে বুঝবেন না।
কি উঠাবো ভাই?
বালতি।
বালতি উঠাই দিতে হবে।
এইভাবে।
আচ্ছা আমি দিতেছি। এ ভাই এদিকে এসো, এদিকে এসো, একটু ধরো তো, ধরো তো,
দুইবার যা, আবার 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 দুইবার, চারবার যাবে।
ধরে রাখ ওনার দি এইভাবে।
আবার এই ফেলি, ওখানে ফেলে দে এইভাবে। হ্যাঁ,
দেখুন বন্ধুরা,
আরে বাস করা লাগে নাকি?
গৌরব দা ঠাকুর বানানো আলারে কাপড় পরিয়ে দিচ্ছে।
ওই আচ্ছা
আর এই যে একজন, ওর লগে আমি ফাইট করছি।
এই যে ভাই,
দেখুন,
তোর ধরা ধরা লাগবে, আমি নিচ্ছি।
এই যে ভাই একাই বলে নিচ্ছে। ভাই উঠেন উঠেন, ভাইয়ের অনেক শক্তি হয়ে গিয়েছে। এই যে দেখেন, ধরবো ভাই। আরে ভাই দাঁড়ান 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 ভাই, দাঁড়ান দাঁড়ান, আপনার গামছাটি পড়ে গিয়েছে।
ঢুক।
হ্যাঁ ভাই, তো
এই সামনে।
ভাই
2 মিনিট লেটে চলে লাইভ।
গাইজ, এখন আমি কিছু বলতে চাই আপনাদের। আপনারা যদি নতুন নতুন যদি লাইভ ভিডিও চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইবটি করে রাখবেন। আপনাদের আরও অনেক অনেক লাইভ ভিডিও নিয়ে আসবো এই ইউটিউব চ্যানেলে। ভালো আছেন? এই লাইকটি করে দিবেন। এই তোমরাও বলো, বলো কিছু বলবা, কিছু বলবা না? তাহলে
এই গৌরব চ্যানেলে লাইক সাবস্ক্রাইব করে দিও সবাই।
এক ছোট বোন আঙ্গুল দিয়ে দেখা গেল, লাইক সাবস্ক্রাইবটি করে দিতে বললো। আপনারা সবাই লাইক সাবস্ক্রাইব করে দেন। আমি এখন এই লাইভ ভিডিও নিয়ে চলে যাচ্ছি।
এ দাদা
টাটা। লাইক করবেন, সাবস্ক্রাইবটাও করে দিবেন।
বাই বাই। পারছি।